না না, একটু কথা ভাই মানুষ, তুই আমার একটু অনুরোধ রাখ অন্তত।
বলিস না, আগে তো বলে নিয়েছি তো।
হ্যাঁ, সে তো বললিস তো, আমি কথা, হ্যাঁ তো কথা বলিস, আমি একটু।
তাহলে কোনো আবিলি করলে হবে না।
এই যে এটা 45, 42, 43 তো দামি দিলে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা 45, এটা 50, এটা 50, ও এটা 50, ওইটা 55, এটা 80, আবার ওইটা 60।
বাহ বাহ, জি জি,
1 2 3 4 4.5।
1 2
আমি বললাম 5 কুড়ি
5 দাও,
দেন, 6 বজে দেন।
500 খরচ এখন। আরে 500 দাও।
এটা 48 চাচ্ছি।
48 চাওয়ার দাম।
হ্যাঁ, এ 35, 36, 40 ভাঙো।
আর কেমন দাম বলছে মানুষ? টার্গেট কেমন ছিল আপনার? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সাতমাইল হাটে এমন কিছু গরু আপনাদেরকে দেখাবো, দেখার পর আপনার বিশ্বাসই হবে না যে এই গরুগুলো এত কম দামে আমাদের এই সাতমাইল হাটে পাওয়া যায়। তো চলুন আমরা দেখাবো আজকের সেই চমকপ্রদ বেশ কিছু গরু, যেটা দেখার পরে সত্যি আপনি বিশ্বাস করতে পারবেন না। দর্শক, একটা গরু দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। ভাই কেমন আছেন আপনি একটু বলেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন। কোথা থেকে আসছেন আপনি?
এ গোগা।
গোগা থেকে আসছেন। গরু কিনতে আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
না গরু বিক্রি করতে আসছিলেন?
কিনতে আসছি।
কিনতে আসছিলেন। কেমন দেখছেন আজকে হাটের পরিস্থিতি?
হাটে গরু ভাই দাম একটু বেশি।
একটু দাম বেশি। জি জি। আচ্ছা প্রিয় দর্শক, একটু কথা বললাম। আর এই যে গরুটা দেখাই, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আজ কয়টা আনছিলেন?
একটা
এই একটাই। বাসার না আপনার ব্যবসা এটা?
ব্যবসার গরু।
আচ্ছা, কেমন চাচ্ছেন এই গরুটা?
45 চাচ্ছি।
45 চাওয়া দাম। পাটি কত টাকা দাম বলছে এই মাত্র?
ওই 37, 38।
37, 38। টার্গেট ছিল মনে হয় 40-এর একটা টার্গেট আছে মনে হয়। জি জি। আচ্ছা প্রিয় দর্শক, এই যে চমৎকার একটা গরু, 40 হলে কিন্তু এই গরুটা কিন্তু দিতে পারবেন। দাঁতে মাত্র কয়টা এটা?
7।
6 দাঁতের একটা গরু। ভাই গরু দেখছেন তো মনে হয়?
হ্যাঁ।
যে দামাদামি করছেন। আচ্ছা করেন, আমার একটু দর্শক দেখাই কত বলছেন। এটা সেই মরণব্যাধি ক্যান্সার করসলের গাছ, এটা আল্লাহর একটা নিয়ামত। কারণ এই গাছের গুণ সম্পর্কে আপনি জানলে সত্যিই অবাক হয়ে যাবেন। আপনারা যারা ক্যান্সার রোগে ভুগছেন, আমি এটাও গ্যারান্টি দিচ্ছি, আপনারা এই গাছের পাতা গ্রিন চা, আমরা যেরকম চা খাই, সে চার মতো আপনি খাইয়ে দেখেন, ইনশাল্লাহ অনেক উপকার কিন্তু আপনারা পাবেন। এই আমরা এর পাতা বিক্রি করি, এর ফল বিক্রি করি, এর চারা বিক্রি করি। আপনাদের যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। বাসার জন্য মনে হয়?
না, আমার খামার আছে।
খামার আছে। যে খামার কি নাম ভাই?
দার্শা অ্যাগ্রো ফার্ম।
কোথায় অবস্থিত ভাই এটা?
রাজার ডুমুরিয়া।
জি জি। কোনটা দেখছেন একটু দেখান, বা কোনটা কেনাকাটা?
এই টাইপের হাড্ডি
হাড্ডি সার গরু পালন করে থাকেন। জি মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন বা কথা হয়েছে কিনা?
উনি চাইছে 50,000।
50,000। জি হ্যাঁ, দাম একটু বলেন বা পছন্দ হয়েছে কিনা বা
না না, পছন্দ হয় না এরকম, বাট দেখতেছি এখন।
মানে দেখছেন এখনো ইনশাল্লাহ। জি জি। ভাইয়ের নামটা কি ভাই?
ইমন।
ইমন ভাই। আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে হাড্ডিসার গরু আমাদের সাতমাইলে প্রচুর পরিমাণে আছে। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেকদিন পর সাক্ষাৎ হলো আপনার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, দুটো।
যে কয়টা আনছেন আজকে? এই দুটো আনছেন। এটা দাঁতে কয়টা আছে এটা?
ওরা দু দাঁত, এরা চার দাঁত।
মাশাআল্লাহ, এখন অল্প বয়স আছে। চমৎকার গরু, মাত্র 2 দাঁতের একটা গরু আর এটা 4 দাঁতের একটা গরু। এটা গুলো জাত কি দেশি নাকি এটা?
ওরা দেশি গরু, ওরা পাকিস্তানি।
আর এটা মনে হয় একটু কোরাস আছে মনে হয় একটু। এটা কেমন চাচ্ছেন?
কোনটে?
এটা
ওরা চাচ্ছে 52।
52 চাওয়া দাম, বেচা বিক্রি কত?
বিকি খুদার আল্লাহর ইচ্ছে, তা সত্য কথা, আল্লাহর ইচ্ছা না দেখি।
আল্লাহ ভরসা। জি জি জি। আচ্ছা, ওটা আলোচনা করে নিতে হবে তাহলে।
আলোচনা সাপেক্ষে।
জি জি। আচ্ছা, আর এটা
ওরা চাচ্ছে 58,
58 চাওয়া দাম। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু, 58 চাওয়া দাম, বেচা বিক্রি কত পারে? ওটাও 50-এর উপরে যাওয়া লাগবে।
বেচা 50 উপরে।
জি জি। আমার এই কাকাদের একটু দেখে রাখবেন, আমাদের কাকা কিন্তু অনেক সুন্দর সুন্দর হাড্ডিসার গরু নিয়ে আসে। যারা দূর থেকে আসবেন এই ধরনের গরু যারা খুঁজছেন তারা কিন্তু চাইলে এই ধরনের সুন্দর সুন্দর গরু নিতে পারবে। দেখেন গরু আর গরু, খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু। আচ্ছা, তার আগে এটা একটু দেখাই, একটা গরু দেখেন। কাকা কি অবস্থা, ভালো আছেন? এটা কেমন চাচ্ছেন? এটা এটা
কোনটা? ওটা চাচ্ছে 43,
43 চাওয়া দাম। দাম বলছে কেউ?
বছর 35 36 এরকম দাম বলছে।
আপনার টার্গেট কত? আরেকটু উপরে মনে হয়
আমার তো আর 40 হলে দেবো।
40 হলে। মাশাআল্লাহ, তিনটেই আনছেন আজকে। আচ্ছা, এইটা কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছে 46,
বেচা বিক্রি কত হবে এটা?
42 হলে হবে।
42 হলে হবে। এটাও দাঁতে অল্প আছে মনে হয় ওটা। আর ওইটা
ওই একই বয়স।
একই বয়স, দাম প্রায় সেম নাকি?
ওরা 2000 বেশি, ওরা 48।
ও আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ তিনটে গরু দেখালাম। আর একটু এই সাইড আসেন, আরো চমৎকার চমৎকার গরু যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। ওইদিকে এলো, ওদিকে এলো দোস্ত, একটা গরু পড়ে গেল নাকি? ও ওটা গাড়িতে লাফ দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হলো নাকি, পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, চমৎকার গরু, কারণ গরু লাফছে এখনো, লাফ দিয়ে গেলেই হঠাৎ করে এই প্রবলেমটা হলো, একটা গরু পড়ে গেছে আর কি। আসেন একটু এগুলো দেখাই। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা আনছেন ভাই আজকে?
60
চারটে আনছেন, বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ, অলরেডি হয়ে গেছে, বনি হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা
আচ্ছা এটাও দেশি মনে হয় এগুলো।
আর দেশি ভাই।
এটা কেমন চাচ্ছেন ভাই?
ও চারশো 39।
39। কেউ কি বলছে ভাই দাম?
হ্যাঁ 35 ভেঙে বলছে।
হবে না মনে হয়, 35 উপরে যাওয়া লাগবে।
না
ওজনটা কেমন হবে ওইটার? ওজন কেমন আছে?
ও 50 কেজি,
50 কেজি যাবে। আর এটা কেমন আছে ভাই ওজন?
এটা 45 কেজি
45। চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, হাতে দেখ না উঠতেছে।
জি জি
আছে।
মাশাআল্লাহ।
ও মেনা মেনা নাই পাগল, ও মেনা মেনা, ও মেনা মেনা না।
কাকা কিছু হইলো নাকি? এটাই
হ্যাঁ দেখ,
দেখা চলছে, অলরেডি দেখাশোনা চলছে। এটা কেমন বলছেন আপনি? এটা
আমি 48 বলেছি।
হবে না মনে হয়।
না।
কেমন টার্গেট ছিল আপনার?
50।
50। তো দেখেন বিসমিল্লাহ করেন, দুইয়ের জন্য তো প্রতি হাটে তো আপনি আসেন ইনশাল্লাহ,
হ্যাঁ
হ্যাঁ, প্রতি হাটে এই জায়গায় আসি, প্রতি হাট।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বেশি থাকলে আসি।
প্রতি হাটে আসেন ইনশাল্লাহ। জি, কোথা থেকে যেন আসেন আপনি?
যে আমি ওই নাইরা থেকে, কিন্তু 4-5 মাইল দূর।
কোথা থেকে আসছিলেন? নাইডা থেকে। ও, টোটাল কটা গরু নিয়ে আর ইচ্ছা আছে আজকে?
যে
কতগুলো গরু নিয়ে আসছে আজকে ইচ্ছা আছে?
আমার গাই বল আছে 3টি বলতো।
তিনটে গরু নেবেন আজকে। জি জি ভাই, এটা লাস্ট কেমন চাচ্ছেন ভাই?
এটা 48 চার্জ।
আর কি বলছিল, কি বলছিল?
কি বলছি বা
ও 40 ভাই।
জি, আর কি বলছেন দেখেন,
কথা?
যা বললি
ও ভাই মানুষ আর কোনো কথা নেই।
1 টাকা কম বললে হবে না।
দামটা বলে দিল লাস্ট, বলছে 1 টাকা কম হলে হবে না।
হ্যাঁ না 36 বলছে আর আমি 4000 বলছি। ওইটা দিল না। হ্যাঁ
একটা মনে হয়ে গেল মনে হয়, আলহামদুলিল্লাহ।
এ কম এবারে ধান ভোট না দিচ্ছে আমরা খুঁজে দেবো একদম। 4000 দিয়েছেন না? ওই জামাইটা দিচ্ছি। হ্যাঁ না ও ভাই মানুষ। হ্যাঁ সে আমি তো আমারও তো তাই কথা। ভাই মানুষ একটা
ধরে রাখো নাকি?
সমস্যা হলে দিয়ে বলবো।
এই ভাইরে দিচ্ছি। ও জামাইটা তো নিতে গেলাম সকালবেলা দাঁতের গরু ওই
এটা কত নিলেন এটা?
এটা 42।
42 নিছেন? মাশাআল্লাহ, এই যে 42-এ চমৎকার একটা গরু কিন্তু হয়ে গেল, খুব সুন্দর একটা গরু।
না সমস্যা না।
না না, ও তো 1 টাকা কম দিলে তাই আপনার রক্ত
আব্বা বকে সে আমি টাকা ফিরে নেবো। তুই যা বকলে হইলো, মামু আমার পর বকে না কোনদিন, মামু কোনদিন বকি নিয়ে পর্যন্ত আরো আমার তো নিয়ে করে।
এই যে এই গরুটা কিন্তু চমৎকার একটা গরু, অলরেডি কিনা বেচা চলছে। আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি কেমন দামে বিক্রি হয়ে গেল। আলহামদুলিল্লাহ মনে হয়ে গেল।
আমি পাশ করে আসি গরম কমা করে করে দিকে যে একটা আমি ওইটি নিতাম, আমি এইটি নিতিলাম এইটা, তারপর আমার এত তো বেশ, তারপরে একটা
ওইটা বললি তো 1 টাকা কম নেই। তুই তুললে তো আমার হাতে বলিস না তুই গরু নিতে
ও তার সাবুন আর জামাই একটা কথা বললে তো তাদের মধ্যে গরুটা আমার মাথাটা ভালো,
ওটা দাঁতে একটা করে ওই দাঁতের মতো দুঃখ।
তারপরে ওইটি আমার বেশি মত ছিল, বুঝতে ওই ঘরে মত ছিল বেশি। না 8 টাকা
না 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 না, ও তো আপেল করে দিবি। ওইটা বললি তো 1 টাকা কম নেই, 1 টাকা কম
না না একটু কথা ভাই মানুষ তুই আমার একটু অনুরোধ রাখ তো।
বলিস না, আগে তো বলে নিস তোর সাথে।
হ্যাঁ সে তো বললিস তো আমি কথা এ তো কথা বলেছি আমি একটু, আমি কথা বলিনি ভাই।
তাহলে তাহলে আর আপেল কোনো আপেল করলে হবে না।
তুই কি বলেছিস?
তাহলে 42 টাকা। আমি বলছি দাম করবি না, দাম করবি, দাম 36,000, 36,000 তো 1 টাকা কম দিলে হবে না ওইটা।
আমি দাম করবো না একটু,
আর দাম করলে 38,000 ওই বলি দিস.
আমি দাম করতে চাই
আর তুই সেখানে আপিলি করে কন তো,
না, আমি আপিলি করনি বলো।
কোনো আপিলি করলে খাওয়া নাই। তোর দাম এখন 42।
হ্যাঁ সে ব্যাস তা বলছি, ওটা কোনো কথা না। হ্যাঁ না না দে একটা করে দে
তাহলে হইলো না 500 জনই নাকি?
লাইন কোন তো কিনা ৫,৫০০, ৫০০ টাকা লাভে দাম চাই।
ভাই মানুষ।
ওই এখন একটা বাজলে ৭০০ টাকা লাভ,
আর এটা কথা এতে আলহামদুলিল্লাহ
৭০০ টাকা। হ্যাঁ আমি বলি যে কত হ্যাঁ
বাহ বাহ বাহ, সত্যি কথা।
আমারও সাতশো হবে তাহলে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না অল্প লাভে ফিরে দিল তাহলে, অল্প
700 টাকা যদি লাভই থাকে তো আমারও
হ্যাঁ
লাভে,
700 হবে।
হয়েছে।
আমি বলেছি তাই
আমি বলিস তোর সাথে লাভে বেচার পরে
যাক আলহামদুলিল্লাহ।
এই করিস না,
তুই ভাই মানুষ একটা গরু দে, আমি তো বেশি দিলে 500 দিস আমার। যা আগের দিন এই লাল কটা কত দেখলাম আমি, আর 500 লিখতে পারো, তুই তো বুঝবি যা।
পারবো না দেখ।
আমি ও ছাড়া আরো 500 বাড়াই দিছি। আমি ওই একই দাম দিতে চাইলাম যে যাই বেশি খাবার থাক, ওরা 5000 এমনি পড়ে যাচ্ছে, যা আর কথা বলিস না।
আচ্ছা ওরে না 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 পারবো না।
ও গুনেছি কতই যেতে হবে।
৪,৫০০।
হ্যাঁ
লাইন হবে না মনে হচ্ছে।
আমি তো প্রথমেই বলছি গুনে বের করিস না, টাকা বের করিস না।
না না আর কথা বল না, আমার বেশি আবার টাকা দেওয়া যদি বেশি বেচে
ও ৮,০০০, ও বেশি তাই টাকা দিবে না, ৪২ মিনিট ৮,০০০ দিবি, ৮২ টাকা দিবি যা,
না তো আগে পাস করে নিতে হবে না।
হ্যাঁ গরুটা চমৎকার সুন্দর গরু, অল্প বয়স, কাকা কিনছে, দেখা যাক।
অল্প বয়স ওই দিছিল, ওই দিছিল অল্প বয়স।
ওইটা অল্প বেশি ছিল, ওটা ভালো ছিল বেশি।
ও তোল ওটা
কোনো লাইন নেই। ওইটা বলছিস তোর খেলা গেছে করবি না বললি, তোর বলছিস তোর
হইলো না?
মামুনালি এ দে দিতাম।
তোর মামুর কাছে কিনছি যা কত বলে তাই দেখছি।
মামু তো এদিক খুঁজেও পাচ্ছি না, তাহলে তো বললি মামু থাকলে
এই যে এই জায়গায় আছে ভাই, এই জায়গায় আছে।
ও গরু কিনা লোক বয়স
তাহলে হলো না, 500 জন হলো না, না ভাই হলো না।
না
কত ওরা?
35 500 মতো উঠছিল।
৪৮।
আর ছোট করে বলো,
তুই বললি না
40 ভাঙবা?
৪০ ভেঙে দাম নেই, ৪০ ভেঙে দাম নেই, কোনো সমস্যা নেই, ফেরত
গরুর কোনো সমস্যা আছে? সমস্যা হলে গ্যারান্টি। এটা কিন্তু 7 মাইল হাট, কোনো ধনগুন চলবে না।
বাহ,
না।
ছোট করে দাম বলো, একটু বলো।
এটা দেখছি আমার ভাই, দেখা যাক।
৪৬ হলে হবে, ৪৬
হ্যাঁ, 35 হবে?
৪০ ভেঙে নেই ভাই,
36, 37, তাও হবে না?
৪০ ভেঙে এক টাকা কম নেই।
তোমার ভিতরে কোনো মায়া দেওয়া আছে?
চলে যাও।
মা দানা হলে ব্যবসা করছি গিয়ে
যাও 38 দিলাম, তাও হবে না?
হ্যাঁ
বাহ,
তাহলে আর কিছু করার নেই ভাই।
ও কথা মনে পড়লো না।
শেষ পর্যন্ত দেখলেন আর কি।
হ্যাঁ,
আমি করি যদি 5000 তাও সে
38
38 বললাম।
দিবি, আবার পরে বসতে পারি। একটা গরু খোসামত করি,
ভাই বলছে হবে না তো,
আমরা 7 মাইলি, গরুর কোনো
৭ মাইল
আর হবে না।
সমস্যা নেই।
38-এর 40-এর উপরে দেওয়া লাগবে নাকি?
একটা গরু কত লাভ হইতো, তো কোটি টাকা লাভ হবে একটা গরু।
দেন আমার এই কাকাটা দিয়ে দেন একটা।
হ্যাঁ
না না লাইন ওর বলি দিদি দাম দর করবি না, দামই তো করলি।
আমি দাম করিনি তো, কই বল
তাহলে ওর দাম ৪২ এখন। হ্যাঁ তুমি দাম
না।
টাকায় দাম।
হ্যাঁ
1
1 2 3 4 4.5
আমি বললাম 5 কুড়ি
5 দাও,
ওটা ঘুরি দেওয়া।
5 দাও, 500 দাও।
দেন, সবাই বলতে দেন।
500 খরচ এখনো।
আরে 500 দাও।
ও মায়ের নিয়ে উঠছে না, মায়ের মানে আমার মারার মতন করবে সবসময়। এ আমার ভাই মামাই তো এখন লাভ কে দিছি অত কি?
1 2 3 4 5 ধর ধর।
ও বাবু না না দিয়ে দেবে না টাকা।
আরে ধর ভাই, তোমার ভিতরে মায়া দেয় নেই না।
এত লোক তো কি মানুষ না? হ্যাঁ এত মানুষ আমরা আছে।
আমার মায়া দার গরু ব্যবসা মায়া দার
7 মিনিটের কিন্তু ধুনমুন চলে না, কিন্তু তুমি জানো, ভালোই জানো, যা বলি একবারে বলি, দেবো না।
ওই একদমই ভাই,
নে ভাই তুই নে ভাই, তুই ভাই মানুষ করবি, সবাই কথা শুনতে হয় একটু।
ওই যা বললি ওই ভাই।
তাহলে আমার কোনো দিন দাম করতে দিবি না তোর গরু? একটা গরু নিলাম, আমার
তো আমি বলি দিছি দাম না, দাম করলি বলে।
দাম করিনি, দামও তো করনি, 10 টাকা দাম
কারো 1 টাকা দেওয়া লাগবে না,
হ্যাঁ দামই করলি তুই।
করেছি মনে করেন বুঝি মতো।
ওর দাম এখন তাহলে 4200,
তা সে ব্যাস তো আমি একা না, আরো কত
কারো 1 টাকা দেওয়া লাগবে না।
4200 ওর দাম 42
নিলাম না তোমার গরু। ধরো দাদা।
হাজার ছাড়া। ওরে না, ও ব্যাস এত ফেভারিটের দাম চাইছি, আবার দাম কইতে গরু
একটা জিনিস নিলাম যাত্রা ভাই, কই দাম?
লাস্ট 35 পর্যন্ত উঠেছে মনে হয়।
হ্যাঁ 35,
হ্যাঁ
আমি বলছি এক টাকা কম হবে না।
35 দিলাম। আর কত দেবো গরু?
ওই সাদা ওর বলছি দাম করবি তারপর দিলাম,
এটা জবাইকির গোশ ভাগ করে নেবো,
না না তো এ কত বেচতে হবে? এখনো 500 করো, এখনো
গোট ভাগ করে নেবেন?
জবাইকির গোশ 5 ভাগ করে নেবো, এটা
500 করো,
যাক
ভিজি বই দেবো।
তাও হবে না, তাও হবে না।
দে ওর কাছে দে,
ওই যা বললি তোর, ওর কোথায় বললি ওই এক টাকা কমে গরু হয়েছে, এক টাকা
দাও
তুই একটা করে দে।
ব্যস্ত না,
দাও দাও, থাম মারো, দিস দিস না দিস থাম মার।
যাক আলহামদুলিল্লাহ।
কত?
কত দিয়েছিলেন আপনি? তো দিয়েছিলেন
6000। হ্যাঁ তাহলে আমার 36 কিন্তু ভূত লেগে জেল লেগে আমার 36,000 সে চাচ্ছে, তার হলো দিতে চাচ্ছে না।
গরু নিতে হবে না, ক্যামেরা ক্লিয়ার হয়।
হ্যাঁ থেকে যায় একটা গরু নাই, 2000 টাকা লস হলে তো
নিলাম না তোমার গরু।
হইল না ভাই, লাস্ট এত লোক বলে একটু দেখেন ভাই,
কোনো লাইন নেই ভাই, কিনা নেই ভাই,
একবার ফিক্স প্রাইস বলে দিচ্ছেন নাকি?
ফেভারিট বললি তো
তাহলে চলে গেলাম ভাই।
আমাদের হাটে কোনো ধুনগুন নেই, ও পোষালিও দেবে না পোষালি নাই, কোনো ধুনগুন চলবে না।
না ভাই একটু আগে বললো মাত্র 700 টাকা লাভ একটা গরু দিয়ে দিয়েছে।
ও 500 টাকা বলে দিয়ে দিত গরুটা, এই হাটে কোনো ধুনগুন চলে না।
অনেক সময় লসও বেচতে
অন্য জায়গায় যাচ্ছে, আমার কাছে।
কাকা কি আছে মন খারাপ কিন্তু মাত্র অন্য লস করে আমার কাছে লস করলেন না। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই চমৎকার চমৎকার গরু পাবেন, আসলে অল্প লাভে ভালো মানে গরু পাবেন। আমার এই বাইরে কিন্তু অনেক গরু আনে। ভাই নামটা কি একটু?
আব্বাস ভাই।
জি জি। তো আসবেন এই হাটে, এসে একটু দেখবেন। এই রাস্তার পাশে কিন্তু বাইরের শনিবার এবং মঙ্গলবার কিন্তু হাটটা হয়। এই চমৎকার চমৎকার হাড্ডিসার গরু কিন্তু পাবেন, খুবই অল্প বয়সের গরুগুলো। আমি একটু এই সাইডগুলো দেখাই আপনাদেরকে, আসেন একটু এই সাইডগুলো দেখাই।
কাকা কত চাচ্ছেন?
44।
44 চাচ্ছেন। ওজন কেমন হবে এটার?
ওই 50 কেজি।
হবে তো? যাক মাশাআল্লাহ, এটা কিন্তু 44 চাওয়া দাম। বেচা বিক্রি কেমন করবেন?
ওই 38।
টার্গেট আছে 38, তারপর না হলে দুপাশে কমতেও পারে আর কি, তবে 38 আপনার টার্গেট আছে। ঠিক আছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহ ভালোই দেবে।
জি, কটা আনছিলেন আজকে?
আজ আছে 6টা।
6টা আনছেন মাশাআল্লাহ। বিক্রি কটা হয়েছে? 6টাই আছে এখনো?
আসলাম কে বলে,
কেবল আসলেন। একটু যদি জানাতেন আমাদের দর্শকদের, এটা কেমন চাচ্ছেন এগুলো?
ওটা 52 চাচ্ছিলাম, 4 কা
52। দাঁতে কয়টা আছে? 4 দাঁতের গরু মাশাআল্লাহ, খুবই অল্প বয়সের গরু, 4 দাঁত, 52 চাওয়ার দাম। বেচা বিক্রির টার্গেট কত আছে?
46 হলে পেয়েছি।
46। এরপরেরটা
পরেরটা চাচ্ছি 48,
48 চাওয়া দাম, বেচা বিক্রি
ও 4000 হলে 44 হলে বেশি দেবো।
44 হলে মাশাআল্লাহ। এরপরটা দেখেন লম্বা চড়া আছে গরুটা, এটাও দাঁতে কেমন আছে? অল্প বয়স, 6 কান দাঁত মাশাআল্লাহ।
ওটা ছকান,
এটা কেমন চাচ্ছেন?
ওটা 48 চাচ্ছিলাম,
48 চাওয়া দাম, বেচা বিক্রি
ওই 44-45 হলে বেশি।
44 পদে। লাস্ট একটা বিগ সাইজ দেখতে পারছি,
ওটা দাম চাচ্ছে 70,
70 চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন এটা?
60-62 হলে বেশি দেবো।
ওজন কেমন হবে ওটা একটু?
হ্যাঁ 60-62 হলে বেশি। গরুটা কুরাজ গরু, ফ্রিজিয়ান।
হ্যাঁ, ভালো একটা গরু, ভালো একটা গরু।
হ্যাঁ ফ্রিজিয়ান।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দর্শক, আমাদের এই কাকাদের কাছে আসবেন, তারা কিন্তু অনেক ভালো ভালো গরু রাখে, বিশেষ করে হাড্ডিসার গরু যারা কিনবেন। আমি আজকে আপনাদের ভিডিওর প্রথমেই কিন্তু বলেছি যে আজকে আপনারা অবাক হয়ে যাবেন, এমন এমন কিছু গরু দেখাবো, কারণ আমাদের এই 7 মাইল হাটে এমন এমন সুন্দর সুন্দর বেশ কিছু গরু পাবেন এবং এত কম দামে তারপর অনেক সময় কল্পনাও করতে পারবেন না মাশাআল্লাহ। তো আমরা এই যে পাশে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে সাদা গরু। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
আজ আনছিলাম 4টে ভাই, 3টে বিক্রি করছি।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। দেখেন ভাগ্য কাকে বলে, একবারে তিনটে শেষ 12টার আগেই মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এটা চাচ্ছি 52, 45 হলে বিক্রি হবে।
এই একটাই আছে। কেমন চাচ্ছেন এটা? আর হাইস্ট কেমন দাম উঠছিল এটা?
হাই দাম হয়েছে 42.5।
42, মানে একটু জন্য বেঁধে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার টার্গেট 45 নিচে আসবার টার্গেটটা নেই।
না না, হ্যাঁ
জি জি, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক একটু দেখাই আমি আপনাদেরকে এই সাইডটা দেখেন কি পরিমাণ হাড্ডিসার গরু যে পাওয়া যায় আমাদের এই 7 মাইল হাটে। দক্ষিণবঙ্গের এটা কিন্তু সবচেয়ে বড় হাট এই হাটটা। তো এই একটা পাশে দেখতে পাচ্ছি দেশি, এটা কি দেশি নাকি?
দেশি গরু, দেশি দেশি।
দেশি গরু। কেমন চাচ্ছেন এটা?
এটা 48 চাচ্ছি।
48 চাওয়ার দাম। আর কেমন দাম বলছে মানুষ?
হ্যাঁ, 48। এ 35, 36, 40 ভাঙো।
টার্গেট কেমন ছিল আপনার?
40, 42 হলে বেচবো।
40 হলে দিতে পারতেন, 40-এর উপরে গেলে হবে আর কি।
42। হ্যাঁ
যে মাশাআল্লাহ, এই একটা গরু দেখতে পাচ্ছেন, ওজন কি 50 কেজি আছে নাকি এটার?
হ্যাঁ, বেশি আছে।
বেশি আছে। জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। অনেক চমৎকার চমৎকার গরু আছে।
তো এখানে অলরেডি বেচা কিনা চলছে মনে হয়, কাকা গুনছে টাকা।
ওই গরু 43 হবে না ভাই, আপনি টাকা দেন 6000। না মাল আর কিনতে পারবেন কি করে? আমার গরুটা 45-এ কিনা, এই গরুটা 45-এ কিনা, আপনি 3000 টাকা চালু করেছেন, কি করে দেবো? হ্যাঁ বেচতে পারবেন, বেচতে পারবেন না। জীবন মানে আর আশা লাগবে না, জীবন মানে যন্ত্রণা,
জীবন মানেই যন্ত্রণা।
যন্ত্রণা। এই ঝামালি করার ভালো না, না দিতে পারবো না। টাকা দেবেন 6000,
না না হয়নি, ওটা এখনো হয়নি।
45-এ হবে না।
লাস্ট কত দিতে চাইছেন ওটা? এটাই তো 43 দিতে চাইছিল মনে হয়, কিন্তু হবে না মনে হয়।
ওইটা বাপ 6000 শেষ হলে। জি জি না, আজ গরু বহু সব আমার।
জি, কটা আনছিলেন আজকে আপনি? ওরে মাশাআল্লাহ, সব আপনাদের এই হাড্ডিসার গরু।
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে
তাহলে তো লোকজন আসলে আপনার কাছে আগে আসতে হবে।
আসতে হয়। আমার ভিডিওতে অনেক লোক দেখেছে, আমার না হলে 5 লাখের ওপরে চলে গেছে।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখো, জীবন মানেই যন্ত্রণা বাবা।
জীবন চৌগাছা, চৌগাছা হাটে যান না আপনি?
হ্যাঁ চৌকাদা হাটে যায়।
মাশাআল্লাহ, একটু নামটা বলেন তো দর্শকদের।
আমার নাম নাসির।
নাসির, আমাদের নাসির ব্যাপারে আমাদের ভাইয়ের কাছে আসবেন। আমি গরু দেখে অবাক হচ্ছি, দেখেন একজন মানুষ কতগুলো গরু আনছে, আরো কম আছে মাশাআল্লাহ।
আরো বরিশালের গরু আসলে আরো কম আছে, আরো কম আছে, বরিশালের গরু আসতে দেন।
একটু জানাবেন একটু কেমন চাচ্ছেন এগুলো?
এই যে এটা 45, 42, 43 তো দামি দিলে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা 45, এটা 50, এটা 50, ও এটা 50, ওইটা 55, এটা 80, আবার ওইটা 60,
বাহ বাহ, জি জি। আচ্ছা, এগুলো দাঁতে কেমন আছে গরুগুলো?
সমান আছে। আরে বাবা, এটা 52 থেকে বলে নিতে হবে বাপ। এই দেখো জিনিস দেখতে হবে বাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু দেখেন মাশাআল্লাহ। আমাদের নাসির ব্যাপারী ভাই, তার কাছে আসবেন আপনারা, অনেক চমৎকার।
আসে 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 আসে,
আচ্ছা, আপনাকে একটু মোটামুটি সবচেয়ে যে কম দাঁতে কয়টা এগুলো, এগুলো দাঁত কম তো, মানে একেবারে বেশি সব রকমই আছে আপনাদের কাছে।
দুকোন আছে, চারখান আছে, কানিসা আছে, সমান আছে, আর সব রকমই আছে বাপ, সব রকম আছে।
জি জি মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার গরু আছে এবং একদম ফিক্সড প্রাইস, এবং যে দামটা বললেন তার থেকে একটু
জি আরো কম আছে, আরো কম আছে। ব্যাপারে আসলে বাইরের ব্যাপারে দিলে আমরা আরো
আলোচনা করলে আরো কমে দেবেন।
একটু দেখাই দিই যন্ত্রণা।
জি জি মাশাআল্লাহ, জীবন মানেই যন্ত্রণা। ওকে প্রিয় দর্শক, খুবই চমৎকার করে দেখলাম আমাদের নাসির ব্যাপারী ভাইয়ের কাছে, এবং এত চমৎকার এবং এত সুন্দর সুন্দর গরু আছে, বিশেষ করে হাড্ডিসার গরুগুলো। আজকে আমি আপনাদেরকে বলছিলাম যে এমন এমন চমক দেখাবো যেটা আপনি কল্পনা করতে পারবেন না মাশাআল্লাহ। তো সেটা দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, প্রচুর গরু আছে আমাদের হাটে, আপনারা আসবেন, ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।